গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল প্রায় সাড়ে দশটার মতো। আর এই দেখো আমরা চলে এসেছি আমাদের নতুন দোকানে পুজো দেওয়ার জন্য। আর ওনাকে যে দেখতে পাচ্ছ উনি হলো আমার শাশুড়ি মা, উনি হলেন আমার শাশুড়ি মা। আর ওইদিকে যে তোমরা দেখতে পেলে একটুখানি হাত, তো উনি হলেন আমার বড় যা। তো আমরা সবাই মিলে এসেছি দোকানে, আজকে আছে পুজো। যেহেতু দোকান নতুন স্টার্ট করব, তো গণেশ পুজো তো পুরো ম্যান্ডেটরি রয়েছে, গণপতি বাপ্পার পুজোটা, আর হবে আজকে নারায়ণ পুজো আর কি। তো এই দুটো পুজো একসঙ্গেই হবে, তো যার জন্য আমরা প্রিপারেশন করছি। তো এখানে দেখো আমরা দুব্বা আর ফুলগুলোকে রেডি করে নিয়েছি, দুব্বার ফুলগুলোকে দুই যা মিলে। এই যে উনি হলেন আমার বড় যা, আর ওনার সঙ্গে মিলে মিলে গল্প করতে করতে আমরা দুজন এই কাজটা করে নিয়েছি। আর তারপরে এদিকে দেখো কিছুটা ফল টল কেটে রেখেছি আর কি। এখানে পুরোপুরিভাবে এখনো হয়নি, রেডি হচ্ছে না। উনি হলেন ঠাকুরমশাই, ঠান্ডা লাগছেন যার জন্য সোয়েটারটা পরে রেখেছেন। আর এই যে দেখো আমার যা বসেছে এখানে নারিকেলটা কাটার জন্য। আর ঠিকঠাকভাবে আমরা অনেকটা জিনিস না করে ভুলে চলে এসেছি, যার জন্য একটুখানি আমাদের প্রবলেম হচ্ছিল। আর আজকে যেহেতু আমাদের দোকানের ওপেনিং, তো কিছুটা জিনিস না আনলে কিন্তু দোকানটা খুবই ফাঁকা লাগছে। তো এই দেখো এখানে কিছুটা মোবাইল এনে নিয়েছে আর কি। আজকে প্রায় চল্লিশটার মতো মোবাইল এসেছে মেবি, যদি আমি না ভুল বলে থাকি তাহলে। এই দেখো আমি মোবাইলগুলো তোমাদেরকে একটুখানি ধরে দেখাচ্ছিলাম। আর আমাদের দোকানে তোমরা এসে দেখতে পারবে, এই যে আমার ভাই দেখতে পাচ্ছ যে ভাইটা মোবাইলগুলো লাগাচ্ছে ঠিক করে আর কি দিচ্ছে, ওই থাকবে দোকানে সবসময়ের জন্য। তোমরা জলালপুর সাইডে যারা যারা থাকো প্লিজ দোকানে এসে একবার ভিজিট করো। যেটা মোবাইল ভালো লাগে ইনস্টলমেন্টে বলো আর ক্যাশেই বলো, তোমাদের যেটাতে সুবিধা হয় সেটাতেই নিয়ে যেও। আর কিছু না হলে একবার এসে দোকানটি ঘুরে যেও। আর দেখো আমার মেয়ে ভীষণ আনন্দ করছে, দুষ্টুমি করছে ওর ঠাম্মির সঙ্গে মিলে আর কি। তো আমার শাশুড়ি কোলে রয়েছে নারী। দেখো পুজো টুজো শেষ হয়ে গেছে এবার, আর তারপর আমরা ফোঁটা নিচ্ছিলাম আর কি। আর এদিকে এখন তো প্রসাদটা খেয়ে নেবো সবাই মিলে। আর এখানে ছিল ফল প্রসাদ, আর ওই দিকটাতে রয়েছে মিষ্টি প্রসাদ। তো আমার শাশুড়ি মা আর যা বেড়ে দিচ্ছে না, আমার করে যেহেতু মনা ছিল আর কি, যার জন্য আমি দিতে পারছিলাম না। এই টাইমে না ও ভীষণ কান্নাকাটি স্টার্ট করে দিয়েছিল। এখন তো অনেকটাই লেট হয়ে গেছে যজ্ঞ টজ্ঞর পর আর কি। তো এই দেখো, আর এবারে এখন একটুখানি আমি মিষ্টিগুলো প্যাকিং করে নিচ্ছি, কারণ এগুলো পুরো বাজারে দেওয়া হবে আর কি, সবার সব দোকানে দোকানে নিয়ে দেওয়া হবে। তো যার জন্য ভাবলাম আমিও একটুখানি হেল্প করে দিই। এই কাজটা আমার বর করছিল, তো আমি বললাম তারপর ঠিক আছে আমি করে দিচ্ছি, তুমি একটুখানি সরে যাও। সবার শেষে তোমাদের সবার কাছে একটাই প্রার্থনা, অনুরোধ, রিকোয়েস্ট, সবাই একবার করে এসো, দোকানটা ভিজিট করে যেও। যদি ভালো লাগে তাহলে কেনাকাটি করো, না হলে এমনিতেই এসে ঘুরে যেতে পারো।